Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলে। এই কালারের ফুলটা দারুণ লাগে, ডালিয়াটা বেশ সুন্দর হয়েছে না? এটা একটা জবা ফুল, ভীষণ সুন্দর, ভীষণ সুইট, কি সুন্দর লাগছে জবা ফুলটা। আজকে অনেকগুলো জবা ফুল ফুটেছে। তো এবার চলেছি আমি সঞ্জীব বাবানকে নিয়ে স্কুলে। আজকে স্কুলে রয়েছে ওর অ্যানুয়াল স্পোর্টস। তো এই সবে সবে ভর্তি হয়েছে, ওর হয়তো সেরকমভাবে কোনো অংশগ্রহণ করবে কি জানি না। তো চলো দেখা যাক আজকের দিনটা।
সম্মিলন আমরা দেখতে পাচ্ছি যে সুমন বর্মন আমাদের বিশ্ব চ্যাম্পিয়ন খোখো টিমের অন্যতম প্রতিনিধি, ও ছুটছে গোটা মাঠ জুড়ে। এক অপূর্ব পরিবেশ এবং তাৎপর্যপূর্ণ। এবং আমাদের প্রধান শিক্ষক মহাশয় ডক্টর দেবব্রত মুখোপাধ্যায়, প্রতিটি কাজে যিনি আমাদের উৎসাহদাতা ডক্টর মুখোপাধ্যায়, তিনি ছুটছেন একই সঙ্গে। এই মশাল অলিম্পিক টর্চ আমাদের সৌভ্রাতৃত্বের প্রতীক, আমাদের ঐতিহ্যের সঙ্গে মেলবন্ধনের প্রতীক, প্রজন্মের সঙ্গে প্রজন্মের হাত ধরাধরির প্রতীক, শান্তির প্রতীক, সৌহার্দ্যের প্রতীক, বন্ধুত্বতার প্রতীক। অলিম্পিক টর্চ নিয়ে প্রদক্ষিণ হচ্ছে, প্রদক্ষিণ করে আসছে আমাদেরই বিভিন্ন ভবনের ছাত্রছাত্রীরা, সঙ্গে রয়েছে আমাদের প্রধান শিক্ষক মহাশয় এবং
সোজা হও। বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী পায়ে তাল রাখবে, তাল রাখো। সকল ছাত্রছাত্রী তালে তালে এগিয়ে যাবে, এগিয়ে চলো।
তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে মার্চ পাস্টটা। নিজের জীবনের কথা ভীষণ মনে পড়ে যাচ্ছে আজকের এই গ্যালারিতে বসে, ভীষণ ভালো লাগছে। তো চলো, আমার বাবানের আজকে স্পোর্টসের মধ্যে খেলায় অংশগ্রহণ করেনি, কিন্তু অন্য একটা কিছুতে পার্টিসিপেট করেছে, সেটা তোমাদেরকে দেখ। মার্চ পাস্টটা দারুণভাবে এনজয় করছি, কত রং বেরঙের হাউস, ভীষণ সুন্দর লাগছে আজকে আমার দিন।
আজকে স্কুলে সবার সাথে দেখা হলো, হেড মিসেস থেকে শুরু করে সবার সাথে ভীষণ সুন্দর এনজয় করছে, আমরাও এনজয় করছি, বাকি বাচ্চারাও ভীষণ এনজয় করছে। ভীষণ সুন্দর আজকের দিনটা, ভীষণ অপূর্ব লাগলো। এরকম অভিজ্ঞতা তো আমাদের রয়েছে, আমি যে স্কুলে চাকরি করি, তারপর আমরা যেখানে পড়াশোনা করেছি সে সমস্ত অভিজ্ঞতাগুলো তো রয়েছে, কিন্তু বাচ্চাকে সঙ্গে নিয়ে আসার এই মজাটা আলাদাই একটা ব্যাপার।
এই গেমে গেলে প্রত্যেকটা শহরে কাউকে না কাউকে দাঁড়িয়ে থাকতেই হবে, সে তুমি চারজনও থাকতে পারো আবার একজনও থাকতে পারো। এবার ধরো প্রথম দিকে এক ছোটে অনেক আউট হয়ে যায়, 3-4টে রাউন্ডে সবই আউট হয়ে যায়, 5-6 রাউন্ডে খেলাটা শেষ হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। দেখতে পাচ্ছি
বেশ ভালো লাফায় তো। বাবা, সবুজ ব্যাঙ একটু এগিয়ে যাচ্ছে, সবুজ ব্যাঙ একটু এগিয়ে, তারপরে সাদা।
কারা যেন পেছনে সব লাল টুপি পরে আসছে। ওমা, এরা কারা? কি ছোট্ট ছোট্ট এই বন্ধুরা কি সেজে এসেছে? মাথায় টুপিটা তো আমাদের বড্ড।
আজকে ভিডিওটা একটু অন্যরকম করেছি, অনেকটা লেন্দিও হয়ে গেছে, তবে আমি অনেকটা কম কথা বলেছি, কারণ এই সমস্ত মিউজিক এগুলো সুন্দর শুনতে ভালো লাগে। তো চলো, এতক্ষণ তো মার্চ পাস হলো, এবার রয়েছে আমাদের বেবি ছোট প্রাইমারি সেকশানে এবার আমার বাবানের অনুষ্ঠান। ভীষণ সুন্দর করে ওরা করবে আশা করি। সবাই তো নেমে পড়েছে মাঠে, ওদের সেরকমটা কিছু নেই, র্যাম্পসের উপরে কোনো অ্যাক্টিভিটি রয়েছে, ভীষণ ভালো লাগছে। তো চলো ওরা কিভাবে কি করছে সেটা তোমরা দেখে নাও। আমি একটুখানি কথাটা না বললে নাহলে তোমরা বুঝতেই পারবে না যে ওরা কী করছে।
আমরাও তাদের সঙ্গে মিশে মিশে সেই জগতে যাচ্ছি।
বেশ ভালো লাফায় তো। বাবা, সবুজ ব্যাঙ একটু এগিয়ে যাচ্ছে, সবুজ ব্যাঙ একটু এগিয়ে, তারপরে সাদা।
কারা যেন পেছনে সব লাল টুপি পরে আসছে। ওমা, এরা কারা? কি ছোট্ট ছোট্ট এই বন্ধুরা কি সেজে এসেছে? মাথায় টুপিটা তো আমাদের বড্ড।
আজকে ভিডিওটা একটু অন্যরকম করেছি, অনেকটা লেন্দিও হয়ে গেছে, তবে আমি অনেকটা কম কথা বলেছি, কারণ এই সমস্ত মিউজিক এগুলো সুন্দর শুনতে ভালো লাগে। তো চলো, এতক্ষণ তো মার্চ পাস হলো, এবার রয়েছে আমাদের বেবি ছোট প্রাইমারি সেকশানে এবার আমার বাবানের অনুষ্ঠান। ভীষণ সুন্দর করে ওরা করবে আশা করি। সবাই তো নেমে পড়েছে মাঠে, ওদের সেরকমটা কিছু নেই, র্যাম্পসের উপরে কোনো অ্যাক্টিভিটি রয়েছে, ভীষণ ভালো লাগছে। তো চলো ওরা কিভাবে কি করছে সেটা তোমরা দেখে নাও। আমি একটুখানি কথাটা না বললে নাহলে তোমরা বুঝতেই পারবে না যে ওরা কী করছে।
আমরাও তাদের সঙ্গে মিশে মিশে সেই জগতে যাচ্ছি।
অসুবিধা হচ্ছে এখন অনেকটা দেরি হয়ে যাচ্ছে।
Merrily, merrily, life is but a dream. Row, row, row your boat gently down the stream. Merrily, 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 life is but a dream.
ওরা রাইমসটা করেছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, রাউন্ড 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 টেবল, ভীষণ সুন্দর গানটা। তো রাইমসটা রয়েছে ভীষণ সুন্দর, নাচের তালে তালে ভীষণ সুন্দরভাবে করেছে। ওদের নাচটা তো সেরকম না, হাত পাটা নাড়ালে ওদের অ্যাক্টিভিটিগুলো মুভমেন্ট হলে ওটাই বেশ ভালো লাগে দেখতে। তো এটাই হচ্ছে ব্যাপার। সমস্ত গার্জিয়ান এখানে ছিল, কিন্তু টাইম বাই টাইম যে সে একেবারে নিয়মটা দেখছি এখানে খুব ডিসিপ্লিনটা মেনে কাজ করছেন ওরা, টিচাররা রয়েছেন যারা রয়েছেন। তো যেরকমভাবে বাচ্চাদের ছুটি দেওয়া হয় সেই টাইমেই কিন্তু বাচ্চাদের ছুটি হয়ে যাচ্ছে। আমরা তো ভেবেছিলাম যে অনেকটা তো লেট হবে, কিন্তু না, একদম ঠিক টাইমে ছুটি হয়ে গেছে। আমরা বাড়ি ফেরার সময় একটুখানি খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাবো, কারণ সঞ্জীব এসছে। তো আজকে ও সঞ্জীবের অফিস তো ছুটি থাকে যেহেতু শনিবার, তো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। এসে যে সমস্ত গিফটগুলো পেয়েছে সেগুলো খুলে শুরু করে দিয়েছি ওর কারুকার্য করা। এই সমস্ত থেকে আমি একদম বারণ করি না, শৈশব জীবনটা ভীষণ মজায় কাটুক, এটাই আমি চাই। তার জন্য কোনো বাধা নিষেধ নেই, যেটা ইচ্ছা করছে, যেটা করতে মন চাইছে সেটা মন খুলে করুক। আবার আসছি নতুন ভিডিওতে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাপোর্ট করো তোমরা। Bye bye.